হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা জানবো বাংলা ব্যঞ্জন বর্ণ ক কাকা কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে মাঝি চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের বর্গেজ জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই নিহতে নিয় চড়ে নাচছে দু ভাই টতে টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ তে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যে ন মধ্যে নাকের পরে ততে তুমি আপন শিকার ধরে ভরা দতে দোয়াত আছে কালি ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্তে নতে নাপিত ভায়া দাড়ি চাচে পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোয়ারা হতে জল পডে। ব বতে বুলবুলিটির মুখটি কালো ভতে ভালুক জানে বাসতে ভালো ম মতে ময়ূর নাচে বেখম ধরে যাতা ঘোরে হাতের জোরে বৈষ্ণর বৈষ্ণরতে রাজাষ্টির গলা সরু ল লতে লাঠির চোটে পালাই গরু বাঘের যত সাহস তালে তালে চোখে বসতে শকুন কাঁধে গরুর শোকে মধ্যনেশ্বতে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তেশ্ব দন্তেশ্বতে সিংহ রাগে কিশোর নারে হাসি মুখটি দেখতে বেশ দয়সিনর ডয়সিনরথে ডয়সিনের দফা হল শেষ ধর্সিন ধরতে ঢয়সিন মাথা কামড়ে খায় খণ্ডত্ব খন্ডত খন্ডত্ব ওই পুষির গায়ে অন্ত্র অন্ত্র ছিল তাই গেল বেঁচে অনুসার অনুসারে অনুসারটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গতে বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু এর মাথা হেড এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব